Indian Premier League IPL মানেই নজরকাড়া আয়োজন, কারিকারি অর্থ আর স্পটলাইট। পুরো বিশ্ব ক্রিকেটেই এমন ফ্রাঞ্চাইজি টুর্নামেন্ট আর একটিও নেই। তাই তো এই টুর্নামেন্টে খেলতে পারাটাই যেন ক্রিকেটারদের জন্য এক প্রকার স্বপ্ন। আর এই স্বপ্ন পূরণের জন্য IPL এ নিবন্ধন করেছিলেন গোটা বিশ্বের ১৩৯০ জন ক্রিকেটার। তবে চূড়ান্ত তালিকায় জায়গা পেয়েছেন কেবলই ৩৫০ জন। আর সেখানেই বাজিমাত করেছে বাংলাদেশের সাত ক্রিকেটার। তবে আছে একটি বাজে সংবাদও, কারণ IPL এ ১ কোটি টাকা ভিত্তিমূল্য দিয়ে রেজিস্ট্রেশন করা Shakib Al hasan বাদ পড়েছেন মিনি অকশন থেকে। একসময় IPL এ নিয়মিত মুখ ছিলেন বাংলাদেশের সাবেক এই পোস্টার বয়। তবে বর্তমান প্রেক্ষাপটে Shakib Al hasan IPL এর নিলামে থাকার যোগ্যতাটাও হারিয়েছেন। তবে বাংলাদেশের সাত ক্রিকেটার রয়েছেন এবারের নিলামে। প্রতিবারের মতো মোস্তাফিজুর রহমান আছেন, যার ভিত্তিমূল্য ধরা হয়েছে আকাশ ছোঁয়া ২ কোটি রুপি। গতবার IPL নিলামে দল না পেলেও তিনি খেলেছিলেন দিল্লির হয়ে। এছাড়া প্রথমবারের মতো বিগ ব্যাশে খেলতে যাওয়া রিশাদ হোসেন আছেন মিনি নিলামে। তাসকিন আহমেদ, তানজিম হাসান সাকিব, নাহিদ রানা, শরীফুল ইসলামের মতো তরুণ খেলোয়াড়দের বাছাই করেছে IPL এর নিলাম কর্তৃপক্ষ। তাদের ভিত্তিমূল্য ধরা হয়েছে ৭৫ লাখ রুপি। আগামী ১৬ ডিসেম্বর আবুধাবিতে বসবে এবারের নিলাম। তাই তো এই নিলামকে নিয়ে আলোচনায় মগ্ন বাংলাদেশের ক্রিকেট প্রেমীরা। প্রিয় তারকাদের IPL এ দল পাওয়ার আশায় বুক বেঁধে বসে থাকবে টাইগার সমর্থকরা। স্বরাজয়ন, D Sports.